প্যারেড গ্রাউন্ড রক্ষায় পরিবেশ আদালতের দ্বারস্থ হচ্ছেন সমাজকর্মীরা। রাজনৈতিক চাপানোতর তুঙ্গে প্যারেড গ্রাউন্ডের সবুজ আবরণ ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় এবার পরিবেশ আদালতের শরণাপন্ন হতে চলেছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এ বিষয়ে মুখ খুলেছেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। তার কথায়, প্যারেড গ্রাউন্ড আমাদের আবেগ। এই মাঠের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা এবং সবুজায়ন বজায় রাখা এখন সময়ের দাবি। প্রসঙ্গত, উনত্রিশে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার পর থেকে প্যারেড গ্রাউন্ডের অবস্থা বেশ করুণ। এক সপ্তাহ কেটে গেল, মাঠে এখনও পড়ে আছে পেভার ব্লক, কংক্রিটের বিভিন্ন নির্মাণ সামগ্রী। লাগাতার বৃষ্টির ফলে মাঠের বহু জায়গায় জমেছে জল। পরিবেশ দূষণ এবং সবুজ ধ্বংসের অভিযোগ তুলে ইতিমধ্যেই আন্দোলনে নেমেছে রাজনৈতিক দল এবং একাধিক সংগঠন। অন্যদিকে বিজেপির তরফে পাল্টা অভিযোগ, তৃণমূল কংগ্রেস এই ইস্যুকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে। বিজেপি নেতৃত্বের দাবি, প্যারেড গ্রাউন্ড নিয়ে তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করছে নিজেদের অস্তিত্ব জাহির করতে। জেলা জুড়ে এই নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। প্যারেড গ্রাউন্ডের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের মেঘ, তবে শেষ কথা বলবে আইন ও জনমত, এমনটাই মনে করছেন সচেতন মহল।
আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের প্রবীণ নাগরিকদের বসবার যে জায়গাটি আছে, সেখানে আলিপুরদুয়ারের সমস্ত প্রায় স্বেচ্ছাসেবী সংগঠন এবং পার্শ্ববর্তী কোচবিহার, জলপাইগুড়িরও বেশ কয়েকটি পরিবেশ ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা তারা একত্রিত হয়েছিলেন এবং তাদের সবাইকে নিয়ে একটা গতকাল বিস্তারিত আলোচনা হয়। সবাই যেটা বলতে চেয়েছেন যে আলিপুরদুয়ার শহরের এই প্যারেড গ্রাউন্ড হচ্ছে আমাদের আবেগ, এই প্যারেড গ্রাউন্ডকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে এবং আগামী দিনেও যেন এই প্যারেড গ্রাউন্ড চির সবুজ থাকে। প্যারেড গ্রাউন্ডকে সবুজ রাখতে এবং প্যারেড গ্রাউন্ডে আগামী দিনে যাতে এই মাঠের কোনো ক্ষতি না হয় সেই সব দিক বিবেচনা করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা, সাধারণ মানুষ যারা উপস্থিত ছিলেন, বিভিন্ন স্তরের যারা প্রতিনিধি গতকাল উপস্থিত ছিলেন, তাদের প্রত্যেকের বক্তব্য যে প্রয়োজনে আমাদেরকে পরিবেশ আদালতে শরণাপন্ন হওয়া দরকার। ফলে গতকালের এই বৈঠকের পর একটা সিদ্ধান্ত হয়েছে যে আগামী দিনে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের সবুজকে বজায় রাখতে এবং প্যারেড গ্রাউন্ডে কোনো কংক্রিটের নির্মাণ যাতে আগামী দিনে না থাকে বা না করা যায়, সেজন্য আলিপুরদুয়ারের সাধারণ মানুষ পরিবেশ আদালত বা গ্রিন ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে চলেছে।
বলছিলাম আ মানে বর্তমান যে পরিস্থিতি গতকাল দেখলেন, মানে এখনও তো এই অবস্থায় আছে, মানে কতটা খারাপ লাগছে?
দেখুন, এটা নিয়ে সবাই সবার বক্তব্য রেখেছেন, সবাই খুব পরিষ্কারভাবে বলেছেন যে এখানে কোনো রাজনৈতিক বা যা অনুষ্ঠানই হোক না কেন, সাংস্কৃতিক, বাণিজ্যিক, সব শেষে মাঠকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। বর্তমান মাঠের পরিস্থিতি নিয়ে নতুন করে বলবার কিছু নেই। আপনাদের মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা রাজ্যে, বিশ্বে, ভারতবর্ষে এটা পৌঁছে গেছে। আলিপুরদুয়ারের সঙ্গে যুক্ত মানুষ সবাই এটা নিয়ে চিন্তা প্রকাশ করছেন, কারণ আমরা বারবার বলছি যে রাজ্যে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের পর এত বড় সবুজ মাঠ আর অন্য কোথাও নেই। এটা একটা আমাদের কাছে গর্ব, আমাদের কাছে একটা আবেগ। আগামী দিনে যাতে মাঠ এইভাবে নষ্ট না হয় তার জন্য আলিপুরদুয়ারের সাধারণ বাসিন্দাদের একটাই বক্তব্য, তারা এখন থেকে প্রয়োজনে আইন বা আদালতে দ্বারস্থ হতে চাইছেন। ফলে স্বাভাবিকভাবে আমাকে জনপ্রতিনিধি হিসেবে আলিপুরদুয়ারের সাধারণ মানুষ যা চাইছেন সেটাকে মর্যাদা দেওয়া উচিত বলে মনে করি এবং সেই হিসেবে বলা যায় যে আলিপুরদুয়ারের সাধারণ মানুষ আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডকে সবুজ রক্ষা করবার জন্য পরিবেশ আদালতে মামলা করতে চলেছে।
প্রধানমন্ত্রীর দপ্তরে কি আপনি চিঠি করবেন?
নিশ্চিতভাবে সেগুলো পরপর আসবে এবং সেক্ষেত্রে সব ক্ষেত্রেই সব জায়গায় প্রশাসনের বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় আমাদের সেটা সাধারণ মানুষের স্বার্থে, পরিবেশ বাঁচানোর স্বার্থে, প্যারেড গ্রাউন্ডের স্বার্থে সেই চিঠিগুলো আমরা নিশ্চিতভাবে আমরা দেব।
জনগণের উপস্থিতি হয়েছিল, সাধারণ মানুষের উপস্থিতি হয়েছিল, তার জন্য পুরো আলিপুরদুয়ারবাসীকে আপনাদের মাধ্যমে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু সেদিন এত মানুষের উপস্থিতি দেখে তৃণমূল নেতাদের মাথা ঘুরে গেছে, পায়ের তলার যতটুকু মাটি ছিল সেটুকু মাটি সরে গেছে। আর সেই কারণে তৃণমূল নেতারা বর্তমানে এই প্যারেড গ্রাউন্ডকে নিয়ে নোংরা রাজনীতিতে তারা মাঠে নেমেছে, শুধুমাত্র নিজেদের অস্তিত্বকে জাহির করার জন্য, নিজেদের অস্তিত্বকে মানুষের সামনে দেখানোর স্বার্থে তারা এই নোংরা রাজনীতিতে তারা নেমেছে। যদিও এটা নিয়ে সাধারণ মানুষ তারা চিন্তিত নয়।